বন্ধুরা কেমন আছেন? আশা রাখি ভালো। আমি একজন চিন্তাশীল মানুষ, আমি চিন্তা করি, কারণ পবিত্র কোরআন শরীফে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তার কথা বলা হয়েছে। তো আমি কবুতরকে খাইতে দিতে এসে হঠাৎ করে একটা বিষয় আমি চিন্তা করলাম যে সৃষ্টির সূচনা সম্ভবত এভাবে হয়েছিল। কারণ দেখেন যে এই যে পাত্র, দেখেন এই পানির পাত্র, এই পানির পাত্রগুলোতে অটোমেটিকলি এই যে শস্যকণা, খাবারের যে শস্যকণাগুলো পড়ছিল তা থেকে অলরেডি আপনার গাছ জ্বালাই গেছে। দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু আমার ফেলানো না, পানির ভিতরে এই গাছগুলো সৃষ্টি হয়েছে। দেখেন পানির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বীজতলায় আপনার শ্যাওলা জমে গেছে। দেখেন ধুইলেও শ্যাওলা করা যায় না, এই দেখেন, ঠিক আছে। এভাবে আরও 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 অনেক ভিতরে জমে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখাইতে হলে পানি ঢালতে হবে, দেখেন লক্ষ্য রাখেন। এর ভিতরে এই যে এই যে এই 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 দেখেন, এই যে এই যে গাছগুলো দেখেন, হ্যাঁ, এইভাবে আমার মনে হয় যে সৃষ্টির সূচনা পানি থেকে সৃষ্টি হয়েছিল। কারণ কোরআনে তাই বলে, কোরআন, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জিন্দাবেস্তা, আবেস্তা, হ্যাঁ সব, এমনকি বিজ্ঞানীরা বলে যে সৃষ্টির সূচনা পানি থেকে। এবং আমরা বাস্তবও তাই দেখি যে পানি থেকে সৃষ্টি। এখানে ও এই যে একটা ফেললাম, এই যে একটা ফেললাম। এখানে যেহেতু পরিবেশ না, এরা এখানে হবে না, শুধু এই পর্যন্ত সার ওদের। এই দেখেন, এই যে আরও প্রচুর পরিমাণে এর ভিতরে আছে। আরও বাকিগুলো এই যে অঙ্কুরোদ্গম হচ্ছে, দেখছেন তো, এই যে এই যে এই যে এখান থেকে শিকড় বা বেরোচ্ছে। আবার এটার ভিতরেও আছে, দেখেন এখানে আরও আছে গম। এই যে একটা গম দেখেন, এটা মোটা হয়ে গেছে। যেমন গর্ভবতী মাদের পেটে যখন সন্তান থাকে তাহলে তারা হ্যাঁ হৃষ্টপুষ্ট দেখা যায় অনেকটা। গমও ঠিক তেমনি। এই গমটা যেহেতু বাচ্চা দিচ্ছে, এই দেখেন, এই যে বাচ্চা দিচ্ছে তো গমটা, ফলে সে আবার হৃষ্টপুষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই হলো অবস্থা। হ্যাঁ, এটা হলো গম, আর এটা হচ্ছে ধান, এটা হচ্ছে ধান, এটা হচ্ছে তারপরে আরও অসংখ্য আছে ভিতরে, দেখা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা আমরা দেখি না। আচ্ছা দেখেন প্রচুর প্রচুর পরিমাণে এখানে আরও গম আছে। দেখেন আমি এই গমটা দেখাইছি, আমি এই গমটা দেখাচ্ছিলাম, এগুলো ছাড়া আরও গম আছে। এই যে প্রচুর পরিমাণে গম আছে, এখান থেকে অঙ্কুরোদ্গম ঘটতেছে।
প্রচুর প্রচুর, দেখেন দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন। এটা হচ্ছে কি অল্প পানি তো, অল্প পানির ফলে এটা মানে পানিটা একটু উত্তপ্ত হয়েছে, গরম হয়েছে, ফলে এই পানি থেকে নতুন করে এই দেখেন প্রাণের সৃষ্টি হচ্ছে। দেখেন এই যে, যদিও এটা পরিবেশ না, যেহেতু এটা হচ্ছে আপনার প্লাস্টার, এখানে তো আর এই ধান জন্মাবে না, যদি মাটি হতো হয়তো জন্মতো। এখানে অলরেডি আমি বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করি আর কি, এটা আমার একটা আনন্দ। আমার সৃষ্টিকর্তাও উনি বড় মাপের একজন কৃষক, আল্লাহ। এই আর কি, এই দেখেন, হ্যাঁ প্রচুর পরিমাণে এই দেখেন, হ্যাঁ এত বড় লম্বা হওয়ার কারণ হচ্ছে কি এই শিকড়গুলো মাটি খুঁজতেছে, মাটির ভিতরে তার শিকড়টা গেড়ে দেবে আর কি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখানে তো মাটি নাই, এজন্য এদেরকে এই শিশু বয়সে মারা যেতে হবে আর কি। একটা কথা আছে যে কেউ শোয়া, অর্থাৎ কেউ শত আর কি, কেউ শোয়া কেউ 50, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। অর্থাৎ মানুষ কেউ কেউ আছে মায়ের গর্ভ থেকেই মারা যায়, আবার কেউ আছে ভূমিষ্ঠ হয়ে মারা যায়, আবার কেউ আছে 10 বছর 12 বছর বয়সে পানিতে ডুবে মারা যায়, 5 বছর পানিতে ডুবে মারা যায়, আবার কেউ আছে 105 বছর বেঁচে থাকে, তাই তো জানেন তো, তাই না? এলো বিষয়। এই দেখেন, এই যে আর একটা গর্ভবতী এটা কি বলে, এটা গম। এভাবে আরও গর্ভবতী প্রচুর আছে, আপনারা দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে, দেখেন, এই যে এই যে এই যে মুখে ভ্রূণ অলরেডি চলে আসছে। হ্যাঁ, এভাবে সৃষ্টিকর্তা পানি আর তাপ, অর্থাৎ দেখেন এই যে আমার সামনে পানি আছে, দেখেন ওই যে পানি দেখা যায়, ওই যে বিশাল নদীর পানি, এই যে থই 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 পানি। এই পানি অর্থাৎ এই পৃথিবীর ভূপৃষ্ঠের যে পানি আর সেই মহাশূন্যে যে সূর্য ভেসে আছে, যদিও এখন আপনার মেঘলা আকাশ, এখানেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু বৃষ্টির ভিতরে কাজ করতেছি। আমি আমার এই কবুতরগুলোকে আমি খেতে দিচ্ছি। আমি এই পাখিদের খুব ভালোবাসি, পাখিরাও আমাকে নিশ্চয়ই ভালোবাসে। আর পাখিরা যদি নাও ভালোবাসে তাহলে সমস্যা নাই। এই যে এইমাত্র বালতি পরিষ্কার করে পানি দিলাম। তো এই কবুতর থেকে তো আর অঙ্কুরোদ্গম ঘটে না। কবুতরেরা আবার কী করে জানেন? কবুতরেরা আবার ডিম দেয়। এদের আবার মানে grow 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 grow, that's mean growth, এটা আবার একটু ভিন্ন প্রকৃতির, জানেন তো। এখানে অলরেডি বেশ কবুতরে ডিম দিয়েছে, দেখি বাবা, এই দেখেন, ওই যে ওই যে ওই দেখেন, এই যে এই ডিমের আবার রহস্য আছে জানেন তো। এই ডিমের ভিতরে কিন্তু দেখবেন যে 98-99% পানি। হ্যাঁ, তো এই পানির ভিতরে আবার সৃষ্টিকর্তা কী করেন, আকৃতি দেন, গঠন দেন। এটা ও বাবা, ওই যে সুন্দর করে ডিমটাকে সাজাইয়া মা পাখিটা আবার কি করতেছে, ডিমে তা দিচ্ছে, দেখছেন? এই ওম থেকে সৃষ্টির সূচনা। সৃষ্টিকর্তা চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তখন তিনি পানি থেকে তিনি একটা ডিম্ব তৈরি করলেন। এই যে যেমন কবুতরের মতো ডিম্ব তৈরি করলেন, আর এই ডিম্ব থেকে ওম ওম শব্দ, দেখবেন যে সনাতন বা হিন্দু ধর্মের যারা মানুষরা তারা কিন্তু ওম শব্দ থেকে সৃষ্টি সেই কথা বলে। আর আমাদের ইসলাম ধর্মে, আমি যেহেতু মুসলমানের সন্তান, সেখানে বলা হয়েছে কুন, কুন মানে হও আর হয়ে যায়, ঠিক আছে? একই কথা এক একজনে এক একভাবে বলে আর কি। এই হলো সৃষ্টি। আর এই সৃষ্টির জ্ঞান শুধুমাত্র সেই স্রষ্টারই আছে, অন্য কারো নাই। আর তিনি তার বিধান, একটা বিধান রচনা করছেন, এই বিধান অনুযায়ী কিন্তু রচিত হয়, হ্যাঁ, সৃষ্টি হয়। এই দেখেন, এই যে এখানে আছে হরেক রকমের ফল, এই দেখেন, এই যে বিধান, একটা ফল পাকছে, একটা ফল পাকছে, এই যে মনে করেন যে এটা পাকছে, পাকার ফলে তো এর বংশের গতিধারা টিকে রাখার জন্য এই দেখেন আর একটা ফল তৈরি হচ্ছে, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ছোট, খুবই ক্ষুদ্র, এটা ক্ষুদ্র, আপনারা দেখতে পাচ্ছেন, কম্পেয়ার করেন, এই দেখেন এটা হচ্ছে ক্ষুদ্র আর এটা হচ্ছে বৃহৎ, আর তার চেয়ে ক্ষুদ্র হচ্ছে এই যে এইগুলো। হ্যাঁ, step by step, step by step, ধাপে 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 সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করে থাকেন। হ্যাঁ, এই প্রকৃতির এই বিধান অলঙ্ঘনীয়। এই নিয়মে আমরা পৃথিবীতে আসি, আবার চলে যাই। এই পৃথিবী যিনি সৃষ্টি করছেন তার পক্ষে এই পৃথিবীটাকে ভেঙে আবার নতুন পৃথিবী করা খুবই সহজ। এই বিষয়টা আমাদের চিন্তা করা দরকার। সৃষ্টিকর্তা যেমন খুশি যা খুশি তিনি রচনা করেন, হ্যাঁ, তিনি কারো পরামর্শ নেন না। এই যে পেয়ারা, এখন বৃষ্টি হচ্ছে অলরেডি, এই যে দেখছেন আপনার গাছের পানি আর কি, অলরেডি পানি জমতেছে। এই যে আমিও বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তার ভিতরে একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। এই দেখেন, হ্যাঁ, এই যে যে গাছগুলো দেখছেন, এই যে যে পেয়ারাগুলো দেখছেন, এগুলো কিন্তু পচে যাচ্ছে না, কারণ এখানে একটা নির্দিষ্ট পরিমাণে, একটা হালকা পরিমাণে একটা আর্দ্রতা আছে। এই আর্দ্রতার ফলে এই পাতাগুলো পচে যাচ্ছে না, কিন্তু বেশি পানিতে থাকলে এগুলো পচে যাবে, আর বেশি গরমে থাকলে শুকায় ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? এটা খুবই সূক্ষ্ম একটা বিধান। এই বিধানটা সেই সৃষ্টিকর্তারই রচনা, এটা অন্য কারো হাত নাই এ ব্যাপারে। এই যে দেখেন।